আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, ২০২৫ সালে ২৭ মে জিলহজ মাসের চাঁদ সৌদি আরবে দেখা গিয়েছে। সেই হিসাবে ২৮ মে অর্থাৎ আজকে ইন্ডিয়ার কিছু অংশ, বাংলাদেশ এবং পাকিস্তানের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে, যেটা আমরা অনেকেই স্বচক্ষে দেখতে পেয়েছি। আপনারা যারা জিলহজ মাসের প্রথম ১০ দিনের দোয়া কবুলের চ্যালেঞ্জটি গ্রহণ করতে যাচ্ছেন তারা অবশ্যই আজকে থেকে শুরু করে দেবেন এবং যারা সিয়াম পালন করতে যাচ্ছেন তারা অবশ্যই ২৮ তারিখের ভোরবেলায় অর্থাৎ সেহরির সময় ভাত খাবেন, সেহরি খাবেন। ২৮ তারিখের সেহরির সময় সেহরি খেয়ে সিয়ামের বা রোজার নিয়াত করতে হবে এবং ২৯ তারিখে একটি সিয়াম পরিপূর্ণ হয়ে যাবে। যারা এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে যাচ্ছেন বা যারা সিয়ামগুলো পালন করতে যাচ্ছেন তারা অবশ্যই ৯টি সিয়াম পরিপূর্ণ করবেন। ২৯ তারিখ থেকে নিয়ে আরাফার দিন পর্যন্ত অর্থাৎ জিলহজ মাসের ৯ তারিখ পর্যন্ত ৯টি সিয়াম পরিপূর্ণ করবেন। আর যারা ৯টি সিয়াম পরিপূর্ণ করতে অপারগ বা শারীরিকভাবে অক্ষম তারা অবশ্যই আরাফার দিন একটি সিয়াম পালন করবেন। আরাফার দিনের একটি সিয়ামের বিষয়েও অনেক বেশি গুরুত্ব আছে, তবে চেষ্টা করবেন ৯টি সিয়াম পরিপূর্ণ করার। এবং যারা দোয়া কবুলের চ্যালেঞ্জটি গ্রহণ করতে যাচ্ছেন তারা অবশ্যই ২৮ তারিখ সন্ধ্যা থেকে নিয়ে এই চ্যালেঞ্জটি গ্রহণ করবেন এবং নিয়াত করবেন এবং সেই অনুযায়ী আমলগুলো শুরু করে দেবেন। যেহেতু ইসলামের নিয়ম অনুযায়ী আগে রাত তারপরে দিন, তো সেই হিসাবে রাত্রিটা আগের দিনের সঙ্গে যোগ হয়ে যায়, অর্থাৎ চাঁদ ওঠার পর থেকে নিয়েই আমলগুলো শুরু করে দিতে হবে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা দোয়া কবুল করাতে চান তারা অবশ্যই এই ১০ দিনের চ্যালেঞ্জটি গ্রহণ করবেন। এই ১০ দিন সম্পর্কে আমরা অনেক আলোচনা করেছি, আপনারা শুনেছেন, তো অবশ্যই যারা দোয়া কবুল করাতে চান তারা এই চ্যালেঞ্জটি গ্রহণ করে নেন। আল্লাহ আমাদের সবাইকে এই চ্যালেঞ্জটি পরিপূর্ণভাবে সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।